রুই মাছ সারা বছরই কম বেশি, রুই মাছ, পুঁটি মাছ, অন্যান্য মাছ ভীষণ হয়। তো আজ এই ভিডিওতে দেখতে চলেছেন নদীর জলে বা জলে না নেমে কিভাবে খুব সহজেই মাছ ধরতে হয়।
তো এখন এই যে মাছ ধরা হয়ে গেল।
তো এর আগে অবশ্য অনেক ভিডিওতে আমি দেখিয়েছি, তো তবু আজ দেখাবো। দেখুন কিভাবে মানে খুব সহজেই দেখুন প্লাস্টিকের বোতল বা কৌটো দিয়ে কীভাবে খুব সহজেই মাছ ধরা হয়। দেখুন এটা হলো জলঙ্গি নদী, এই নদীতে এখন আমি মাছ ধরবো। তো চলুন দেখতে থাকুন খুব সহজেই কীভাবে মানে জলে না নেমে কিভাবে মাছ ধরতে হয়। তো চলুন দেখতে থাকুন। তো এই যে বাড়ি থেকে প্লাস্টিকের কৌটো বা বোতল নিয়ে চলে এসেছি। দেখুন এর আগে মাছ ধরতাম তখন এই কৌটোগুলো বানিয়েছিলাম, মানে তৈরি করেছিলাম। দেখুন ছোটো ছোটো ছিদ্র, মাঝখানে একটা বড় ছিদ্র করেছি। দেখুন মুখটাতেও হালকা দু একটা ছিদ্র করেছি। তো এই দেখুন রশি বাঁধা আছে, পেছনে ভাড়া বাঁধা আছে। তো এইভাবে খুব সহজেই জল জলে না নেমে নদী থেকে মাছ ধরবো। তো চলুন দেখতে থাকুন তো কীভাবে মাছ ধরা হবে। তো আমি ফাইনালি আজ দুটো কৌটো নিয়ে এসেছি, দুটো কৌটো নিয়ে এসেছি। তারপরে নিয়ে এসেছি আপনার এই দেখুন গমের আটা। দেখুন কিছুটা পরিমাণ গমের আটা নিয়ে এসেছি। তো এখন এই গমের আটাটা জল দিয়ে মাখানো হবে। তো চলুন দেখতে থাকুন। ওই যে গমের আটাটা মাখাতে হবে সেজন্য দুটো পাতা ছিঁড়ে নিলাম গাছ থেকে। তো এবার গমের আটা মাখানো হবে। ওই যে প্রথম পাতার উপরে কিছুটা পরিমাণ গমের আটা ঢেলে নেবো, কিছুটা পরিমাণ গমের আটা ঢেলে নিলাম। তো এরপরে জল দিতে হবে। এই যে দেখুন জল তুলে জল দিচ্ছি, তারপরে মাখাতে হবে পরিমাণ মতন জল দিয়ে তারপরে মাখাতে হবে। তো চলুন দেখতে থাকুন, আগে মাখিয়ে নিই। তো এই যে দেখতে পাচ্ছেন গমের আটাটা মাখিয়ে নিলাম কিছুটা। তো এরপরে মাছ ধরাবে। তো চলুন দেখতে থাকুন। তো এই যে দেখুন গমের আটা, এই যে দেখুন গমের আটা, আর এই দেখুন কৌটো বা প্লাস্টিকের বোতল। তো ছিদ্র ছিদ্র করা আছে, একটা বড় ছিদ্র করা আছে। তো এরপরে কি করব, গমের আটা নেবো, নিয়ে দেখুন এই দেখুন প্লাস্টিকের বোতলের মুখের মধ্যে ঢুকিয়ে দেবো। দেখুন কিছুটা ভেতরের দিকে দিয়ে দিলাম, আর কিছুটা দেখুন এরকমভাবে এই বড়টা ছিদ্র দেখছেন, বড় ছিদ্র, এই বড় ছিদ্রের মুখের কাছ দিয়ে উপরে দিয়ে নিচ দিয়ে কিছুটা কিছুটা করে গমের আটা এরকমভাবে লাগিয়ে দিতে হবে। তো এই যে দেখুন গমের আটা ভেতরের দিকে দিয়েছি, দুটো কোটোর মধ্যেই দিয়েছি, একদম উপরে কিছুটা কিছুটা করে লাগিয়ে দিয়েছি। তো এরপরে দেখুন মুখ আছে, এই যে কৌটোটার মুখ আটকে দেবো। তো এইটাতে মুখটা অ্যাকচুয়ালি ভেঙে গেছে, তো সেই জন্য এর মধ্যে একটা কিছু বেঁধে তারপরে ফেলা হবে। তো চলুন দেখতে থাকুন। তো এই যে দেখুন গমের আটা ভেতরে দেওয়া আছে, তো উপরে দেওয়া হয়েছে। তারপরে দেখুন প্লাস্টিকের কৌটো বা বোতলটি দেখুন জলঙ্গি নদী, এটা জলঙ্গি নদীতে ফেলছি। দেখুন এইভাবে ফেলে দিলাম। দেখুন রশ্মি বাঁধা আছে, দেখছেন? এই দেখুন একটা রশ্মি বেঁধে রেখেছি মানে প্লাস্টিকের বোতলে। তো এটা এখন জলের মধ্যে মেনলি ডুবে যাবে। দেখুন এই দেখুন জলের মধ্যে ডুবে গেল। তো তারপরে এটা জলের মধ্যেই বেশ কিছুটা সময় থাকবে। তো তারপরে এই একটু পরে দেখতে পারবেন যে লাইভ দেখতে পারবেন যে মাছ লাগছে। তো মাছ লাগলেই আপনাদের একদম লাইভ দেখাবো যে দেখুন পুঁটি মাছ বা অন্যান্য মাছ কিভাবে ঢুকছে। তো চলুন দেখতে থাকুন। ওই যে দেখতেন, ওই যে দেখতে পাচ্ছেন হালকা হালকা হয়তো দেখতে পাচ্ছেন যে প্লাস্টিকের বোতল বোতলটি মানে জলের মধ্যে ডুবে গেছে। তো চলুন আর ওই আরও একটা আছে, এটাও ফেলা যাক। তো চলুন দেখতে থাকুন। ভালো করে খেয়াল করলে দেখতে পারবেন এই যে কৌটো ফেলা আছে, দেখুন মাছ দেখতে পারবেন।
প্রচুর পুঁটি মাছ ভিড়েছে, একটু ভালো করে খেয়াল করলে দেখতে পারবেন যে জলের মধ্যে আছে, তো সেই জন্য হয়তো অতটা বোঝা যাচ্ছে না, তবুও দেখতে পাচ্ছেন কি জানি না। দেখুন প্রচুর পুঁটি মাছ ভিড়েছে এখানে, এখানে ওই যে এইদিকে আর একটা ফেলা আছে। তো এই যে প্লাস্টিকের কৌটো বা বোতল এই যে এখানে ফেলে দিয়েছি দুটো। তো এদের জলঙ্গি নদী, তো নদীতে না নেমে মানে জলে না নেমে কিভাবে খুব সহজেই মাছ ধরতে হয় তো সেটাই মেনলি দেখাচ্ছি। তো প্রচুর পুঁটি মাছ ভিড়ে গেছে ওখানে, তো জলের মধ্যে তো অতটা হয়তো দেখা যাচ্ছে না। তো কিছুটা সময় এবার অপেক্ষা করবো, তারপর তুলে দেখাবো। তো চলুন কিছুটা সময় অপেক্ষা করা যাক। তো প্রায় দশ মিনিট মতন অপেক্ষা করলাম, তো তারপরে একটা কৌটো আপনাদের তুলে দেখাই, দেখুন যে কত পুঁটি মাছ হয়। তো একটা একটা কৌটো এখন তুলবো। এই যে দেখুন, এই দেখুন একটা কৌটো তুলছি, এই যে দেখুন একটা কৌটো তুললাম, দেখুন লাইভ দেখাচ্ছি কিন্তু আপনাদের। দেখুন এই যে দেখতে পাচ্ছেন মাছ দেখা যাচ্ছে কিন্তু, দেখছেন মাছ লাফাচ্ছে, ওই যে দেখুন দেখছেন, মানে মিনিট দশেক মতন ইয়ে করেছি, তারপরে দেখুন এখন কিছু পুঁটি মাছ ঢুকেছে। আরও কিছুটা সময় অপেক্ষা করলে আরও পুঁটি মাছ ধরবে। কৌটোটা প্রায় দশ মিনিটও হয়নি, প্রায় দশ মিনিটের কাছাকাছি হয়েছে। তার মধ্যে দেখুন বেশ কিছু পুঁটি মাছ ঢুকে গেছে, দেখছেন গমের আটা দেখছেন, মানে এই বড় ছিদ্র দিয়ে অ্যাকচুয়ালি মাছ ঢুকে পড়ে। দেখুন বেশ কিছু পুঁটি মাছ ঢুকেছে। তো এবার মাছগুলো ওই ব্যাগের মধ্যে ঢেলে নিই। তো চলুন দেখতে থাকুন, দেখুন কতগুলো মাছ হয়েছে। তো চলুন এই দেখুন মাছ ব্যাগের মধ্যে ঢালছি, কিছু কিছু পুঁটি মাছ ঢুকেছে। এই দেখুন অল্প কিছুটা সময়, এখনও দশ মিনিট হয়নি, দশ মিনিটের কাছাকাছি, কিছুটা সময়ের মধ্যে দেখুন কতগুলো পুঁটি মাছ হয়ে গেছে একটা কৌটো থেকে। আরও এই সাইডে আর একটা কৌটো আছে। তো চলুন আরও কিছুটা সময় মাছ ধরা যাক, দেখা যাক কতগুলো শেষ পর্যন্ত মাছ হয়। তো এই যে আরও একটা কৌটো তুলে আপনাদের দেখাই, দেখুন এর মধ্যে কতগুলো মাছ হয়েছে। এই যে দেখুন কৌটোটা তুললাম, মাছ নড়ছে, এই দেখতে পাচ্ছেন মাছ নড়ছে। এখন খুলে দেখাই ভালো করে আপনাদের। এই যে দেখুন, দেখছেন বেশ কিছু পুঁটি মাছ ঢুকেছে এর মধ্যেও। মানে কিছুটা সময় পাঁচ দশ মিনিট অপেক্ষা করার পরে তুললেই কিছু কিছু করে পুঁটি মাছ ঢুকছে। তো ঘন্টাখানিক মাছ ধরা যাক, দেখা যাক কতগুলো মাছ হয়। দেখুন ব্যাগের মধ্যে আগের কৌটোটার মাছ রেখেছি, এটাও রেখে দেবো। তো চলুন দেখতে থাকুন। এই যে দেখুন ফেলে দিলাম, বেশ কিছু মাছ হয়ে গেছে পুঁটি। তো এই যে দেখুন এই কৌটোটা দেখুন গমের আটা দিয়ে দিয়েছি। তো এবার আবার ফেলছি, এই যে দেখুন মানে ফেলে দিলাম। তো চলুন আবার এই যে এখানে আর একটা পেরেছিলাম একটু আগে তুলে, তো সেইটাও তুলে দেখি, দেখি আবার কতগুলো মাছ হয়েছে। এই যে দেখুন আবারও তুললাম, আবারও দেখতে পারবেন বেশ কিছু মাছ। এই যে দেখুন দেখতে পাচ্ছেন আবারও বেশ কিছু মাছ ঢুকেছে। তো চলুন মুখটা খুলে দেখাই। এই যে দেখুন দেখতে পাচ্ছেন আবারও বেশ কিছু পুঁটি মাছ ঢুকেছে, দেখতে পাচ্ছেন। কিছুটা সময় অপেক্ষা করলেই বেশ কিছু পাঁচ মিনিট সাত মিনিট করে অপেক্ষা করলেই মাছ ঢুকছে। তো চলুন এক ঘন্টা মতন মাছ ধরা যাক।
রুই ছিপ দিয়ে না, ছিপ দিয়ে রুই মাছ ধরলো, বেশ কয়েক পিস রুই মাছ পেয়েছে, বেশ ভালো ভালো সাইজের। জলঙ্গি নদী থেকে ছিপ দিয়ে রুই মাছ ধরেছে, বেশ বড় বড় সাইজের ছিপ দিয়ে মাছ ধরেছে এই জলঙ্গি নদী। ছিপ দিয়ে অনেকে সেরস্তা হুইল অনেক কিছু দিয়ে মাছ ধরে নদীতে। তো আমি এখানে পুঁটি মাছ ধরছিলাম, এ দেখুন একজনা এই ডোঙাতে করে নদীতে ওই দূর থেকে ছিপ দিয়ে মাছ ধরে আসলো। দেখছেন বেশ কিছু বেশ বড় বড় সাইজের ছিপ দিয়ে রুই মাছ ধরেছে। তো নদীতে বেশ ভালো মাছ হয়, রুই মাছ সারা বছরই কম বেশি রুই মাছ, পুঁটি মাছ, অন্যান্য মাছ ভীষণ হয়। তো এখন এই যে মাছ ধরা হয়ে গেল, এখন ইনি বাড়িতে চলে যাচ্ছে, তো আমিও কিছুটা সময় মাছ ধরছি, তো তারপরে আমিও বাড়িতে চলে যাই। তো বন্ধুরা প্রায় এক দেড় ঘন্টা মতন মাছ ধরলাম, তার মধ্যে দেখুন বেশ কিছু পুঁটি মাছ ধরা হয়ে গেছে, তুমি ব্যাগের মধ্যে আছে, খাওয়ার মতন মাছ হয়ে গেছে। মানে জলে না নেমে এর থেকে সহজ পদ্ধতি হয়তো হয় না মাছ ধরার, পুঁটি মাছ ধরার প্লাস্টিকের বোতল বা কৌটো দিয়ে। আরও একজন ওই যে ওখানে যে ডোঙাটা দেখছেন, ডোঙাতে করে ওই ওই দিকটাতে নদীর উপরে জলের উপরে ডোঙা নিয়ে বসে ছিপ দিয়ে বেশ দেখলাম অনেকগুলো বেশ ভালো ভালো সাইজের রুই মাছ পেয়েছে। তো প্রায়ই প্রতিদিনই কম বেশি এদিকে এদিকে ছিপ দিয়ে সেরস্তা হুইল সমস্ত রকম দিয়ে নদীতে মাছ ধরে। তো আমি এখানে প্লাস্টিকের বোতল বা কৌটো দিয়ে বেশ মাঝে মধ্যে মাছ ধরি। মানে প্লাস্টিকের কৌটো বা বোতল বা থালা দিয়ে মাছ ধরা এর থেকে সহজ পদ্ধতি হয় না, জলে না নেমে না ভিজে মাছ ধরা হয়। তো এখন এই যে মাছ ধরা হয়ে গেল। তো এর আগেও অনেক ভিডিওতে আপনাদের দেখিয়েছি কীভাবে প্লাস্টিকের বোতল বা কৌটো দিয়ে মাছ ধরতে হয়, এবং বেশ কিছু আমি মাছ ধরেছি। তো সেগুলোর ভিডিওর লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া আছে, আপনারা চাইলে সেখানে গিয়ে দেখতে পারেন। তো এই ভিডিওটা এখানে শেষ করলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।